এক বছর থাকার কারণে ভাইয়ের সাথে অনেক বিষয় আমাদেরকে ডিল করতে হয়েছে কথা বলতে হয়েছে তো ভাইয়ের ব্যাপারে আমার খুব মনে পড়ে যখন আমরা এই সংগঠনে আসিনি ছোটোবেলা স্কুলে পড়তাম মাদ্রাসায় পড়াকালীন সময়ে আমাদের যে কিশোর কণ্ঠের আয়োজনগুলো হতো এরকম একটি আয়োজনে তরুণদের নিয়ে একটি প্রোগ্রাম ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে বড় আয়োজন সেখানে অতিথি হিসেবে থাকবেন আজম আবৈদুল্লাহ ভাই তো আমাদেরকে যিনি দাওয়াত দিচ্ছিলেন সে এইভাবে দাওয়াত দিচ্ছিলেন যে তুমি একটা বই পড়ছো না তরুণ তোমার জন্য ওই বইয়ের

লেখকের মুখে কথা শোনার জন্য উপস্থিত আন্দোলনের জন্য যে অনুপ্রেরণা লেখার মধ্য দিয়ে তরুণ সমাজকে তিনি যেভাবে ডেকেছেন লক্ষ কোটি যুবক তার কাছে যিনি থাকবেন ইনশাআল্লাহ আমরা যখন সদস্য সব মেলন হতো আমাদের বিভিন্ন গান গান বিভিন্ন লেখার জন্য আমাদের প্রণামে আমরা অনেককে দায়িত্ব দিতাম প্রতি শিল্পী সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের লেখা জমা দিত তা আমরা এগুলো বাছাই করার জন্য আমরা সেক্রেটারি এর বৈঠকে বসতাম সেই টাইপ মিলিয়ে বসতাম সবার লেখা দেখা পড়ে আমাদের কাছে যত বাছাই હતો কেন যেন মোটামুটি હતો না তারা চিন্তা করতে মোবাইল বাইরে একটা লেখা nastে কেমন হয় একটু দীর্ঘ সময় ধরে আমরা বাছাই করতে সময় নিতাম ও ভাই মাঝে মাঝে বলতো আমার সময় নাই তোমরা এবার আমাকে একটু maaf কর কেন্দ্রীয় সভাপতি বলতো যে আপনার প্রতি আমার নির্দেশ আপনি এই কাজটা করে দেন আমাকে দ্রুত একটু দাবি নিয়ে আপনার নিয়ে ভাইয়ের কাছে আমরা বলতাম আমার কাছে মনে হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে শিল্প অঙ্গনে আমরা যেভাবে তার কাছ থেকে পরামর্শ নিতাম যখন তার মৃত্যুর ঘটনাটা শুনলাম অসুস্থ হওয়ার পর থেকেই খোঁজ নিচ্ছিলাম কন্টিনিউ তো যখন মৃত্যুর খবরটা শুনলাম আমার কাছে খুব মানে অসহায় মনে হচ্ছিল এই অঙ্গন নিয়ে ভাইয়ের যে চিন্তা ভাবনা করতেন আমাদেরকে গাইড দিতেন তাকে তো আমরা হারালাম ভাইয়ের জন্য আমরা দোয়া করি করে আদামিন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন